নারায়ণগঞ্জের রূপগঞ্জে ক্লাসে পাঠ বুঝতে না পারায় শিক্ষক পরিবর্তনের আবেদন করায় সপ্তম শ্রেণীর প্রায় চল্লিশ শিক্ষার্থীকে বেধড়ক পেটানোর অভিযোগ উঠেছে এক শিক্ষকের বিরুদ্ধে। এ ঘটনায় অন্তত চার শিক্ষার্থীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত সোমবার বিকেলে জনতা উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। এদিকে এ ঘটনায় অভিভাবকরা মঙ্গলবার সকালে স্কুলের প্রধান শিক্ষকের কাছে অভিযুক্ত শিক্ষকের বিষয়ে কথা বলতে যায়। ঘটনার সংবাদ সংগ্রহ করতে গণমাধ্যম কর্মীরা স্কুলে গেলে কিছু শিক্ষকদের উস্কানিতে সাংবাদিকদের উপর হামলা করে শিক্ষার্থীরা। এতে গুরুতর আহত হয় বেশ কয়েকজন সাংবাদিক। খবর পেয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সহ পুলিশ, র্যাব, সেনাবাহিনী ঘটনাস্থলে আসেন। বিকালে অভিযুক্ত শিক্ষককে তাৎক্ষণিক বহিষ্কার করে ও তিন শিক্ষককে সাময়িক বরখাস্ত করেন শিক্ষা অফিসার। আহত শিক্ষার্থী ও তাদের অভিভাবকরা জানান,
সেভেনে পরে আর যে মাস্টার দিছে মাস্টার বলে নিয়োজিত না, নতুন আইছে, হ্যাঁ কোনো স্কুলের নতুনভাবে কোনো ই করে না, নিয়োগপ্রাপ্ত না। এই সেভেনে পরে আর আপনার এই স্কুলও পড়তে আইসে, পড়তে পারছে পরে লাঞ্চে আর মায় খাবার দিছে, খাবার খাইয়া পরে লাঞ্চে ঢুকছে, ঢুকছে পরে মাস্টারের পড়া দুই তিন দিন ধরে বলে হেডমাস্টারে বলতেছে যে মাস্টারের পড়া পারে না গা, বুঝে না গা, কোনো ছাত্রীর পড়া বুঝে না গা, আস্তে আস্তে বলে। মানে হেডমাস্টারে বলছে, বলছে পরে বলে হেডমাস্টারে একটা বিচার দিল কে, এই জিদ দেখে ফলাইতে মাইরা ই করে লাইছে, অজ্ঞান করে লাইছে। আমার মেয়ের মাইরা অজ্ঞান করে লাইছে। আমার মায়ের একটু হার্টের দুর্বল আছে, আমার মাইয়া এনে দাঁত লাগিয়া গেছে গা, কোনো মাস্টারে পদক্ষেপ নেই নাই গা। পরে ছাত্রীরা এই অবস্থা দেখা মেডিকেল লয়ে গেছে, কোনো ম্যাডামও নিয়ে যায় নাই গা। এটা এইটার কারণে আমার মাইয়া আজকে জ্বরে বিছনাত পড়া আছে, মেডিকেল আছে, হসপিটাল আছে। মানে আমি শাস্তি চাই এলাকার বাসী কাছে, সুষ্ঠু বিচার চাই।
তো গতকাল বাড়িতে যেয়ে বলতেছে যে আব্বু আমার নতুন একটা টিচার আসছে, তানভীর স্যার নাম, ও সবাই স্কুলের মারছে। কিসের জন্য মারছে? উনি বলতেছে যে এক একবার এক এক ধরনের কথা, একবার করে উনি কথা বোঝে না, ওদের বোঝায় যাওয়ার জন্য উনি বোঝায় না, এবং পরে আবার বলতেছে যে গতকাল আমি তোমাদের পড়া দিছি, আমার পড়াটা বলো। তো চল্লিশ জন স্টুডেন্ট এরা সবাই বলতেছে স্যার আপনি গতকাল পড়া দেন নাই, উনি বলতেছে যে হ্যাঁ আমি পড়া দিছি। এই দুই এক কথায় প্রথম দুই তিনজনটা মায়ের, পরে একাধারে চল্লিশ জনটা সমানে বেরিয়েছে। আমার মেয়ের হাত লাল বানায় লেছে, বাড়িতে যা দেখাইতেছে, তিনজন হসপিটাল। তো উনি নিয়োগপ্রাপ্ত না, নিয়োগপ্রাপ্ত না হইয়া পুরো একটা প্রতিষ্ঠানের যারা কমিটি আছে কিভাবে উনি স্কুলে দায়িত্ব দিছে, এবং এইভাবে ক্লাস সেভেনে পড়ে মোটামুটি সবাই এখন বোঝে, মোটামুটি বড় হয়ে গেছে যারা ছাত্রীগুলি আছে। আর ছাত্র ছাত্রীদেরকেও অবশ্যই তো বর্তমানে বেত্রাঘাত করা ঠিক না, তো উনি এইভাবে মারছে, এটা কমিটিরও আমার মনে হয় এটার মধ্যে হাত আছে, অথবা যারা শিক্ষক আছে প্রধান শিক্ষক উনি তো অবশ্যই দুর্বল, কারণ দুই দিন পর পর তিন মাস চার মাস যায় না ওরা শিক্ষক পরিবর্তন করে প্রধান শিক্ষক।
আমার মনে হয় এটার মধ্যে কিছু একটা আছে, অবশ্যই এটা তদন্তের মাধ্যমে বার করা দরকার এবং যে শিক্ষক এই ছাত্রীদেরকে মারছে তাদের অবশ্যই তার শাস্তি হওয়া দরকার। আমি একটু
একে তেনে দশ পর্যন্ত সবাই পিটাইছে। তো কিছু কিছু ছাত্রীরা বলতেছে, স্যার আপনি আমাকে যে এইভাবে মারতাছেন কেন? কয় তুমি দাঁড়াও। আমার মেয়েরে কয় তুমি দাঁড়াও। পরে দাঁড়াইছে, কয় আমি যেভাবে পড়ামু সেইটাই শেষ, ঠিক, তুমি আবার মাতবরি করো কেন? পরে কইতাছে তুমি পড়া কও ওইটা। পরে কইতাছে স্যার আমি তো আপনার পড়া সবই শিখাইছি, তবে এখন কত হয়েছে যে আপনি এইভাবে পিটাইছেন, আপনার দেখে আমি পড়াই তো বুঝলে যেতেছি আপনি যেইভাবে মারতাছেন। পরে কইতাছে এইটা কোয়ার সাথে সাথে সে চার পাঁচটা বাড়ি লাগাই দিছে। লাগাই দিছে পরে ইয়ার পরে করতেছে কি, স্যার আপনি এইভাবে আমাদের পিটাইতেছেন কেন? এটা কোয়ার পরে মনে করেন আরও দিছে। আমার এই মোবাইলে ছবি আছে, শুধু একজন না, সেবি এই সেভেনের ক্লাসে মনে যতটি ছাত্রী ছিল, আলা চল্লিশ হোক ষাট হোক সব, আচ্ছা এই সব ছাত্রী হ্যাঁ সমানে গরুর মতন পিটাইছে।
চল্লিশ জন, একচল্লিশ জন ছিল, একজন ছুটিতে ছিল।
তিন তিনজন সেন্স এনে পইরা গেছে, এডিরে রিক্সা দিয়া দইরা।
এই বিষয়ে জনতা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওবায়দুর রহমান ঘটনার সত্যতা স্বীকার করে তিনি সাংবাদিকদের উপর হামলার ঘটনায় অনুশোচনা করে। শিক্ষার্থীদের উপর কেন শিক্ষক উত্তেজিত হয়েছেন বুঝতে পারছেন না। মাধ্যমিক শিক্ষা অফিসার সিদ্দিক নূরে আলম বলেন, শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মারধর সংবাদ পেয়েছি, এমনকি সাংবাদিকদের হামলার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করছি। ঘটনার সত্যতা পেয়েছি, ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Report Enamul Haque, N A N T V, Narayanganj.